তারপর মাই গড, মনে হয় সুমাইয়া চলে আসছে। এত তাড়াতাড়ি কিভাবে আসলো, কি করি, কোথায় লুকাই?
লুকাবো আমি?
উঠো উঠো উঠো, এটা পিছনে যাও, পিছনে যাও।
কি হলো, তুমি এখানে এভাবে দাঁড়ায় আছো কেন?
পানি খেতে যাচ্ছিলাম, এর ভিতরে তুমি চলে আসছো।
ও আচ্ছা, তা আমাকে দেখে তুমি খুশি হওনি? তোমাকে তো নার্ভাস লাগতেছে কেন?
কি কি বলতেছো? খুশি কেন হব না আমি? আমি কেন খুশি হব না? তুমি আমার ওয়াইফ, তুমি এতদিন পর বাড়িতে আসছো, আমি তো এমনিতেই এক্সাইটেড, আর খুশি তো অবশ্যই।
তা ছয় মাস পরে আসলাম, এতদিন পর আমাকে তো আনতে গেলে না, আর তাছাড়া একটাবার কলও তো দিলে না। এত পরিবর্তন হয়ে গেছো কেন তুমি?
দেখছো, মানে তুমি শুধু পারো আমার উপরে ব্লেম দিতে, মানে আমাকে ব্লেম দিলেই তোমার খুব ভালো লাগে। আমি না বুঝতে পারতেছি না, তুমি না আমাকে ফোন করে বলছো যে তোমার আসতে আরো অনেক লেট হবে, তুমি যে হঠাৎ করে এত তাড়াতাড়ি চলে আসবা এটা তো আমি জানি না, বা তুমি আমাকে জানাও না, আমি কিভাবে যাব?
যাই হোক, বাদ দাও এসব। আচ্ছা, আমি যে এতদিন ছিলাম না, সবসময় যে এত বাইরে বাইরে থাকি, তোমার খারাপ লাগে না? তুমি আমাকে মিস করো না?
মিস? হ্যাঁ, মিস করবো না কেন? আর মিস করার মতো তো তুমি ছাড়া আর কেউ নাই। মিস করার জন্য যথেষ্ট কারণ তুমি আমাকে দিয়ে গেছো। তুমি মাসের পর মাস, বছরের পর বছর তোমার বিভিন্ন মিশন, বিভিন্ন ট্রেনিং এগুলো করতে চলে যাও, তো আমি মিস তো অবশ্যই করি। তুমি হয়তো কাজের মধ্যে অনেক বেশি ব্যস্ত থাকো, আমিও কাজে ব্যস্ত থাকি, কিন্তু আমার কাজটা খুব অল্প, এজন্য মিস করার পরিমাণটা আমার কাছে একটু বেশি।
যেহেতু তুমি আমাকে এত মিস করো, সবসময় আমার কথা চিন্তা করো, তাহলে তো তুমি আমাকে অনেক ভালোবাসো।
অবশ্যই, ভালো না বেসে আর উপায় আছে? ভালোবেসে যাকে বিয়ে করছি তাকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো?
ভালোবাসো না? এত ভালোবাসো, এত মিস করো, তাহলে পরকে কেন করতেছো?
পরকীয়া মানে কি বলতে চাচ্ছ তুমি? এসব উল্টাপাল্টা কথা কেন বলতেছো?
একদম নাটক করার চেষ্টা করবে না। তুমি ওকে বের করবে নাকি আমি ওকে বের করব? কি হলো, চুপ করে দাঁড়াচ্ছো কেন?
নীল, বাইরে আসো।
কি রে, লজ্জা করে না? তুই আমার ছোট বোন হয়ে আমার হাজবেন্ডের সাথে এসব করতেছিস? ওর সাথে তুই পরকীয়া লিপ্ত হইছস? তোকে কি আমার ফ্যামিলি এই শিক্ষা দিছে? আব্বা আম্মা যদি জানতে পারে তাহলে তোর কি অবস্থা করবে তুই একটা চিন্তা করছস? আর আলি, আমি তোমার কি ক্ষতি করছি বলো তো? আমি তোমাকে ভালোবেসে বিয়ে করছিলাম, আমি তোমাকে বিশ্বাস করছিলাম, আর তুমি তুমি কি করলে এটা? লাস্ট পর্যন্ত আমার নিজের আপন ছোট বোনের সাথে এগুলো করতেছো? আমার তো ভাবতে অবাক লাগতেছে। তার মানে কি দিনের পর দিন এগুলো চলতেছে, আর আমি তোমাকে বিশ্বাস করে দিনের পর দিন আমি বাইরে কাজ করতেছি, আর তুমি তুমি বাসা ফাঁকা পেয়ে এখানে রঙ্গলীলা করতেছো। এইভাবে আমার ছোট বোনের সাথে এগুলো করতে লজ্জা করে না?
বাহ, খুব ভালো লাগতেছে, মানে অনেক খারাপ লাগছে তোমার। তোমার বোন আমার সাথে আমার বাড়িতে একা এই অবস্থায় কেন, বা আমি তাকে লুকায় রাখছি কেন, আমি তার সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত হইছি, মানে যা ইচ্ছা তাই বলতেছো। হ্যাঁ, তোমার সামনে যেটা দেখতেছো তুমি, এই অনুযায়ী তুমি আমাকে এসব কথা বলতে পারো, কিন্তু একটাবার ভেবে দেখো, যেগুলো এখানে তুমি দেখতেছো এগুলো যদি সত্যিই হতো তাহলে কি হতো? বুঝতে পারো নাই, তাই না? আমি বোঝা বলতেছি, এই যে তুমি ব্যাপারটা দেখছো, এটা তুমি দেখো নাই, তোমাকে দেখানো হয়েছে, আমি তোমাকে দেখাইছি। তোমার বোনের সাথে আমার কোনো রকম বাজে সম্পর্ক নাই। আরে ও তো আমার ছোট বোন, ওর সাথে আমি কিসের বাজে সম্পর্কে জড়াবো? তুমি এতটুকু একটা ব্যাপার দেখছো, তাতেই তোমার এত খারাপ লাগতেছে। একটাবার ভেবে দেখো, এই যে তুমি আমাকে ছাড়া এত দিনের জন্য বাইরে চলে যাও, তোমার কাজে চলে যাও, তুমি ট্রেনিংয়ে চলে যাও, তুমি তোমার মিশনে চলে যাও, আমি মানুষটা তো তোমার জন্যই নাকি? আমি তো তোমার মানুষ। তাহলে তুমি যখন আমার কাছে থাকো না, আমার খারাপ লাগে না? একটা পুরুষ মানুষ তার ভালোবাসার মানুষটাকে ছেড়ে বেশি দিন থাকতে পারে না, এটা সব থেকে সত্যি কথা। আর যখন এই মানুষটা তার কাছ থেকে অনেক দূরে থাকে না, তখন এই মানুষটা অন্যদিকে চলে যায়। এটা সত্যি কথা, বাস্তব কথা। হ্যাঁ, আমি মানতেছি তোমার কাজ করতে হবে, তোমার কাজ ইম্পর্ট্যান্ট, তাই বলে যে আমার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট এমন না। তুমি কাজ করো, আমাকে তো সময় দেওয়া যায়। যেখানে তুমি এক বছর বাইরে থাকো, সেখানে তো তুমি ছুটি নিয়ে আমার সাথেও কিছুদিন থাকতে পারো, হয়তো তোমাকে বারণ করবে না। যাই হোক, এই ব্যাপারগুলো বোঝানোর জন্যই আজকে এই নাটকটা আমি করছি। তোমার বোনকে আমার বাড়িতে নিয়ে এসেছি, আর এতক্ষণ পর্যন্ত যা কিছু হয়েছে এগুলো সব আমার অভিনয় ছিল। আমি জানি না আমি কেমন করতে পারছি, কিন্তু আমি তোমাকে বোঝানোর জন্য এই ব্যাপারটা ক্রিয়েট করছি। এখন বাকিটা তোমার উপর ডিপেন্ড করে। I'm sorry.
হ্যাঁ আপু, আমি আর দুলাভাই মিলেই এই প্ল্যানটা করছি। তুমি দুলাভাইকে সময় দাও না, কত দিন দিনের পর দিন বাহিরে থাকো, দুলাভাইয়ের অনেক খারাপ লাগে, যার কারণে আমরা দুইজনে এই প্ল্যানটা করেছিলাম। সরি আপু, মাফ করে দাও, আমাদেরকে নিয়ে এসে।
সরি তোমরা কেন আমাকে বলতেছো? আলিফ, আম সো সরি, আমি আসলে তোমাকে কখনো বুঝতেই পারিনি। আমি সবসময় শুধু নিজের কথা চিন্তা করছি। আমি সবসময় আমার নিজের জবটাকেই ভালোবেসে গেছি। আমি আমার হাজবেন্ডকে ঠিকমতো ভালোবাসতে পারিনি। আমি কখনোই তোমার টেক কেয়ার করিনি, সবসময় তুমি আমার টেক কেয়ার করছো। আমি সবসময় শুধু নিজের কথাই চিন্তা করছি, কিভাবে আমি ভালো থাকবো, কি করলে সবসময় সবাই আমাকে ভালো বলবে, আমি সবসময় সেই চিন্তা করছি। কিন্তু আমার হাজবেন্ডকে কিভাবে ভালো রাখতে হবে, কিভাবে সময় দিতে হবে, তা আমি কখনোই চিন্তা করে দেখি নাই। তুমি ঠিকই বলছো, এইভাবে যদি আমি দিনের পর দিন তোমার সাথে করতে থাকি তাহলে তুমি তো আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবা। এই জন্যই আসলে মানুষ পরকীয়া করে। আমরা মেয়েরা সবসময় ছেলেদের দোষ দিই, আসলে আমরা মেয়েরাই দোষী। হাজবেন্ডকে যদি ঠিকমতো কেয়ার না করি, সময় না দিই, তাহলে তো হাজবেন্ড অন্যদিকে যাবে। আম সো সরি, আমার আর কখনো এরকম ভুল হবে না। তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
It's okay, sorry বলতে হবে না। ব্যাপারটা যদি বুঝে থাকো তাহলে আমার জন্যই না। যাই হোক, বাইরে থেকে আসছো, যাও ভিতরে যাও, গিয়ে কাপড় ছাড়ো আর ফ্রেশ হয়ে নাও।
সরি।